আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বিগত দিনগুলোতে কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কিংবা Facebook অ্যাকাউন্ট কিংবা Gmail অ্যাকাউন্ট সেল করার জন্য বিভিন্ন লোকের ইনবক্সে আমাদের যাওয়া লাগতো, ঠিক আছে। আমি নিজেই কিন্তু ভাই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, তারপরে আপনার Gmail অ্যাকাউন্ট, Facebook অ্যাকাউন্ট এগুলো কিনে থাকি। তো এখানে একটা জিনিস আপনারা দেখেন, এই যে যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টগুলো আপনাদের সেল করতে হলে একটা মনে করেন যে মেম্বারের ইনবক্সে যাওয়া লাগতো, ইনবক্সে যায় তারপরে তাকে বলা লাগতো যে ভাইয়া আমি এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সেল দেবো কি Facebook অ্যাকাউন্ট সেল দেবো, তোমার এই শিটটা আপনি কখন নেবেন, ঠিক আছে। তো এখন সে মনে করেন যে অনলাইন থাকুক বা না থাকুক আপনাদের প্রশ্নটা করে বসায় থাকা লাগতো। তারপর দেখা যেত কি যে সে যখন অনলাইন আসতো, আসার পরে বলতো যে ভাই এখন তো নিব না, একটু দেরি হবে, এক ঘন্টা দুই ঘন্টা পরে নিব, ঠিক আছে। তো আবার আপনার অ্যাকাউন্টটা সেল করার জন্য এক দুই ঘন্টা আপনাদের দেরি করা লাগতো, ঠিক আছে। তো আমার নিজেরই আমার নিজের কাছে মনে করেন যে অনেকে সেল করে, তো সেল করে বলা তারা আমার কাছে আপনার শিট দিয়ে বসে থাকে, ঠিক আছে। তো এখানে দেখা যায় যে কি তারা শিট দিয়ে বসে আছে, বাট একসাথে একশো পঞ্চাশ জন ষাট জন একসাথে যখন ইনবক্স করা শুরু করে তখন দেখা যায় যে যারা প্রথম দিকে শিটগুলো দিছে তারা শেষে চলে যায়, ঠিক আছে। কিংবা যারা মাঝা মাঝে দিছে তারা শেষে চলে যায়। তো তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু নেওয়া হয় না। তখন তারা চিন্তা করে যে ভাই কষ্ট করে করলাম, তো আমার অ্যাকাউন্টগুলো আমি সেল করতে পারলাম না, ঠিক আছে। তো এখন জিরো পয়েন্ট চ্যানেলের পক্ষ থেকে আমরা একটা বট লঞ্চ করছি, যে বটের মাধ্যমে কিন্তু আপনারা ইনস্টাগ্রাম, তারপরে Facebook আর Gmail অ্যাকাউন্ট আপনারা সেল করতে পারবেন। তো এই ইনস্টাগ্রাম, Gmail আর Facebook অ্যাকাউন্ট সেল করার জন্য আপনার কিন্তু কারোর জন্য বসে থাকা লাগবে না, ঠিক আছে। যদি আপনি আমার কাছে সেল করতে চান তাও বসে থাকা লাগবে না, কিংবা অন্য কারোর কাছে যদি সেল করতে চান তাও বসে থাকা লাগবে না, ঠিক আছে। তো আমাদের কাছে আপনি যদি সেল করতে চান এখানে কি সুবিধা পাবেন দেখেন, আমাদের টিমের পক্ষ থেকে কিংবা আমাদের চ্যানেলের পক্ষ থেকে কিন্তু আমরা একটা বট লঞ্চ করছি। বটের লিঙ্কটা কিন্তু আপনারা আমাদের অফিসিয়াল যে জিরো পয়েন্ট চ্যানেলটা আছে সেখানে কিন্তু আমাদের বটের লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই যে দেখেন আমাদের চ্যানেলে কিন্তু বটের লিঙ্কটা এখানে অলরেডি দেওয়া আছে। তো আমি এই বটের লিঙ্কটাকে ক্লিক করি এবং ক্লিক করে দেখাবো যে আপনারা কিভাবে জিরো পয়েন্ট অফিসিয়াল বটে আপনারা কাজ করবেন, ঠিক আছে। তো আমি এই লিঙ্কে একটা ক্লিক করি। লিঙ্কে ক্লিক করার পরে দেখতে পারবেন যে আমার সামনে কিন্তু এরকম একটা স্টার্ট বাটন আছে। তার আগে আমার সামনে কিন্তু এখানে দেখতে পারবেন একটা ডিসক্রিপশন বক্স আছে, ঠিক আছে। তো ডিসক্রিপশন বক্সে কি বলছে দেখেন, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমাদের এই টেলিগ্রাম বটে আপনি আপনার Facebook account, Gmail, Instagram account Google শিটে জমা দিতে পারবেন, ঠিক আছে। তো এই যে আপনারা যে Instagram, Facebook, Google account যেটা শিট করে রাখেন, এক্সেল শিট করে রাখেন, সেটা আপনারা সেল করার জন্য এরর ইনবক্স করেন। এখন থেকে আর আপনার ইনবক্স করা লাগবে না, এমনকি আমাকেও আপনাদের আর ইনবক্স করা লাগবে না, ঠিক আছে। এখন থেকে আপনারা এই যে যে বটটা আছে এই বটের লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং আমার যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল আছে এখানেও কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এইখানে এসে এই বটের লিঙ্কে আপনারা ক্লিক করে জয়েন্ট হবেন। জয়েন্ট হওয়ার পর তারা ডিসক্রিপশন বক্সে দেখেন কি বলছে, আপনি এখানে ইনস্টাগ্রাম, Facebook আর Gmail অ্যাকাউন্ট কিন্তু এখানে সেল করতে পারবেন। তারপর এখানে দেখেন যে তারা আরও নিচে কি বলছে, গুগল শিট জমা দেওয়ার আগে আমাদের যে রুলস আছে সেগুলো ভালো করে পড়ে নেবেন, ঠিক আছে। তো জিরো পয়েন্টের যে অফিসিয়াল বট আছে এই বটে কিন্তু আমাদের কিছু রুলস দেওয়া আছে, এই রুলসগুলো আপনারা অবশ্যই পড়ে নেবেন। এরপরে বলছে অবশ্যই আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে আপনাদের জয়েন্ট হতে হবে, ঠিক আছে। তো আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলটা আছে এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন্ট কীভাবে হবেন, দেখবেন যে ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচেই দেওয়া আছে, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচের দিকেই দেওয়া আছে। তো এইখান থেকে ক্লিক করে আপনারা কিন্তু আমাদের টেলিগ্রাম যে চ্যানেলটা আছে ওইখানে আপনারা জয়েন্ট হয়ে যেতে পারেন। তারপরে আপনারা কি করবেন, তারপর তো আপনাদের কাজ করতে হবে। কাজ করার জন্য যে স্টার্ট নামে যে একটা বাটন আছে এই স্টার্ট বাটনের উপর একটা ক্লিক করবেন। তো স্টার্ট বাটনে ক্লিক করার পরে দেখেন এইখানে আমাদের সামনে আগে কিছু একটা লেখা হয়েছে, ঠিক আছে। দেখেন আপনাদের পুরো কাজটা বুঝতে এবং সময় মতো পেমেন্ট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট থাকেন। তারপর আবার এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা এখানে দেওয়া আছে, এই যে দেখেন আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা এখানে দেওয়া আছে। এরপরে এখন দেখেন আপনি এখানে কি অ্যাকাউন্ট সেল করবেন, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সেল করবেন কিংবা Gmail অ্যাকাউন্ট সেল করবেন কিংবা Facebook অ্যাকাউন্ট সেল করবেন। আপনারা যে তিনটা অ্যাকাউন্ট সেল করার জন্য এরর ইনবক্স করেন, এখন থেকে আপনাদের ইনবক্স করা লাগবে না, এমনকি বলা লাগবে না যে ভাই আমি এই অ্যাকাউন্ট, আমি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সেল করবো কি আমি Gmail অ্যাকাউন্ট সেল করবো কি আমি Facebook অ্যাকাউন্ট সেল করবো। আপনারা আমার ইনবক্সে অনেকে বললেন যে ভাই আমি এখন ইমেল অ্যাকাউন্ট সেল করবো, আবার একজন বলেন যে ভাই আমি এখন Facebook অ্যাকাউন্ট সেল করবো, আবার অনেকেই বলে যে আমি ভাই ইনস্টা অ্যাকাউন্ট সেল করবো। তো আমার ইনবক্স আর এগুলো আপনাদের বলার কোনো দরকার হবে না, কিংবা আপনারা অন্য যার কাছে সেল করেন না কেন তাদের কারো ইনবক্সে যে আর বলা লাগবে না, ঠিক আছে। আমাদের যে অফিসিয়াল বটটা আছে এই বটে এসে আপনি মনে করেন এখন চাচ্ছেন আপনার কাছে কিছু ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, আপনি সেল করবেন, তো কী করবেন, এই যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের শিট আছে এরপর একটা ক্লিক করবেন। এরপরে ক্লিক করার পর এখানে কি বলছে দেখেন, এখানে কিন্তু একটা ফর্ম দেওয়া আছে, ঠিক আছে। ফর্মটা আপনারা ভালো করে আগে পড়ে নেবেন। তো ফর্মটা আমি একবার আপনাদের পড়ে শোনাই, যেখানে বলছে আপনার ইনস্টাগ্রাম শিটটি দেন, শিটটি যদি উল্টাপাল্টা থাকে তাহলে আপনি পেমেন্ট পাবেন না, ঠিক আছে। আপনার এখানে ইনস্টাগ্রাম শিট দিতে বলছে, শিটটা যদি উল্টাপাল্টাভাবে দেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। তো শিটটা কীভাবে সঠিকভাবে দিবেন দেখেন, প্রথমে আপনারা শিটটা সিলেক্ট করবেন, ঠিক আছে। এখানে দেখেন বলছে সিলেক্ট ফাইল অ্যান্ড সেন্ড, তারপর বলছে ইউজার নেম, বিকাশ নাম্বার, R how many ID, ঠিক আছে। তো এখানে বলছে যে আপনার প্রথমে আপনার যে ফাইলটা আছে ওই শিট করা যে ফাইলটা আছে ওই শিট করা ফাইলটা আপনাকে প্রথমে সিলেক্ট করতে হবে। তারপর ওর নিচে আপনার ইউজার নেম দিতে হবে, তারপরে বিকাশ নাম্বার দিতে হবে, তারপরে মনে করেন যে আপনার কতগুলো আইডি আপনি সেল করতেছেন সেই আইডিটা এখানে লিখতে হবে, ঠিক আছে। এর নিচে তারা আর একটা কী বলছে দেখেন, যে উপরের ফর্মটা ভালোভাবে পূরণ করেন, উল্টোপাল্টাভাবে ফর্ম ফর্ম পূরণ করলে আপনি কিন্তু টাকা পাবেন না, ঠিক আছে। যদি সঠিকভাবে ফর্ম ফিল আপ করে শিটটা আমাদের কাছে দেন তাহলে অবশ্যই আমরা আপনার কনফার্ম আমরা তাহলে অবশ্যই আমরা আপনার ফর্ম ফিল আপের পর রিপ্লাই দিব, ঠিক আছে। যদি আপনারা সঠিকভাবে এখানে ফর্মটা ফিল আপ করেন অবশ্যই আমাদের অফিসিয়াল যে বট আছে ওইখান থেকে আপনার কাছে পাঁচ মিনিটের ভিতর রিপ্লাই চলে আসবে, ঠিক আছে। তো এখন এটা দেখে এখন তো এটা আমি সেল দিব না, এখানে ক্যান্সেল করি, সেল আমি একটু পরে দিয়ে দেখাই। তো ক্যান্সেল দিলাম। এরপরে দেখেন কি বলছে, এরপরে যে Gmail অ্যাকাউন্ট, তো Gmail অ্যাকাউন্টে আমি ক্লিক করি, Gmail অ্যাকাউন্টও কিন্তু তারা সে একই সেম কথা কিন্তু তারা এখানে বলছে, ঠিক আছে। Instagram অ্যাকাউন্টে যে যে কথা বলছে, যে যে মনে করেন যে ফর্মটা দিছে সেম ফর্ম কিন্তু আমাদের Gmail ও দেওয়া, ঠিক আছে। এরপরে মনে করেন যে আর একটা আছে কি আমাদের Facebook অ্যাকাউন্ট, তাই না? তো Facebook অ্যাকাউন্ট আপনারা এখানে দেখেন যে Facebook অ্যাকাউন্টের এখানে একটা ক্লিক করবেন, Facebook অ্যাকাউন্টে ক্লিক করার পরে কিন্তু Facebook অ্যাকাউন্টে সেম কথাই তারা বলছে এবং সেম ফর্মই তারা কিন্তু এখানে ফিল আপ করতে বলছে এবং সেম রুলসও কিন্তু তারা এখানে দিয়ে দিছে, ঠিক আছে। তো এটা আমি আগে পূরণ করার আগে আমাদের যে বটের রুলস আছে রুলসটা আপনারা একটু দেখে আসেন। এই যে রুলসের নামে যে আওয়ার রুলস, এখানে আমি একটা ক্লিক করি। এখানে দেখেন তারা বলে দিছে কি, এখানে আমি একটু পড়ে শুনি আপনাদের, এক মিনিট একটু উপর দিকে নিই, হ্যাঁ। তো এখন দেখেন এখানে বলছে আওয়ার রুলস, আমাদের বটে কিছু নিয়মকানুন আছে, সবাই আমাদের বটের নিয়মকানুনগুলো ভালো করে পড়ে নেবেন, ঠিক আছে। তো আমি আপনাদের পড়ে শুনে দেখেন, পেমেন্ট পেতে হলে অবশ্যই পাঁচটা রেফার করতে হবে, তা না হলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। তো এই পাঁচটা রেফার কিন্তু আপনারা ফ্রিতেই করতে পারবেন, আপনার আপনার পাঁচটা ফ্রেন্ডের কাছে কিন্তু আপনি এটা শেয়ার করে দিলেই কিন্তু আপনার পাঁচটা রেফার হয়ে যাবে। এখন এই যে আপনার যে রেফার লিঙ্ক এটা কোথায় পাবেন এটা আমি একটু পরে দেখাচ্ছি। এরপরে কি বলছে, অবশ্যই আমাদের অফিসিয়াল চ্যানেলে জয়েন থাকতে হবে, কেননা ওইখানে আপনার সকল প্রবলেম সমাধান করে দেওয়া হবে। যদি আপনাদের অ্যাকাউন্টে কোনো প্রবলেম হয় কিংবা আপনাদের পেমেন্ট পেতে যদি কোনো প্রবলেম হয় সেগুলো কিন্তু এখানে সলভ করে দিবে। দেখেন এখানে তারপরে কি বলছে, সঠিক নিয়মে আইডি সাবমিট করতে হবে এবং ওইখানে যে যে জিনিস দিতে বলছে সেই জিনিসগুলো কিন্তু দিতে হবে, ঠিক আছে। ওইখানে দেখবেন যে একটা ফর্মে যে যে জিনিস দিতে বলছে সেই জিনিসগুলো দিবেন। আমি অবশ্যই এখন একটা আপনাদের Instagram অ্যাকাউন্ট কিংবা Instagram শিট আমি এখনই আপনাদের লাইভে সেল দিয়ে দেখাবো। তো এর নিচে কি বলছে এটা দেখেন, এর নিচে বলছে যে হ্যাঁ এক মিনিট, হ্যাঁ এর নিচে বলছে দেখেন আমাদের একটাই অফিসিয়াল বট, এটা ছাড়া আমাদের অন্য কোনো বট নাই, ঠিক আছে। আমাদের যে জিরো পয়েন্টের কিন্তু একটাই অফিসিয়াল বট, এটা ছাড়া কিন্তু আমাদের আর কোনো বট নাই, ঠিক আছে। আপনারা কোনো ফেক বটে কাজ করবেন না, ফেক বটে কাজ করা থেকে আপনারা কিন্তু সাবধান থাকবেন। তারা কিন্তু এখানে এই কথাটাই বলছে। আর এইখানে দেখেন তারা আর একটা জিনিস এখানে বলছে, এই জিনিসটা একটু ভালো করে দেখেন। জিরো পয়েন্ট বট একশো পার্সেন্ট পেমেন্ট করে পেমেন্ট করে থাকে, এই জন্য কোনো সময় আপনি চিন্তিত হবেন না, সময় দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের যে বটটা আছে এই বটটা থেকে কিন্তু আপনি যদি সঠিকভাবে আপনার ফর্মটা ফিল আপ করেন তো একশোতে একশো পার্সেন্ট কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা পাবেন, ঠিক আছে। তো এখন দেখেন এই যে যে রেফার করতে বলছে তারা পাঁচটা, ঠিক আছে। তারা যে প্রথমে বলছে যে পাঁচটা রেফার করতে, তো এই পাঁচটা রেফার আপনারা কিভাবে করবেন দেখেন, এই যে নিচের দিকে দেখতে পারবেন যে চারটা ডট আছে, ঠিক আছে। চারটা ডটের উপর একটা ক্লিক করবেন, চারটা ডটের উপর ক্লিক করে এখানে আপনাদের দেখবেন যে একটা রেফার লিঙ্ক আছে, হ্যাঁ এই যে যে রেফার লিঙ্ক আছে এর উপর একটা ক্লিক করবেন। রেফার লিঙ্কে ক্লিক করার পরে এখানে দেখেন যে বট আমাদের অটোমেটিক একটা রেফার লিঙ্ক দিয়ে দিয়েছে, জিও রেফার লিঙ্ক, এটা এটা কিন্তু আমার রেফার লিঙ্ক। এটা দিয়ে আমি যদি কপি করে পাঁচটা লোকের কাছে এখন শেয়ার করি তো পাঁচটা লোক কিন্তু এখানে জয়েন করবে, ঠিক আছে। তো এটা নিয়ে আপনাদের আর কোনো দৌড়োদৌড়ি কারোর কাছে করতে হবে না। এখন আমি মূল টপিকে আসি, এখন আমি মূল টপিকে আসি। টপিকটা হলো যে কি আমি কিভাবে এখান থেকে সেল করব। এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কিন্তু আমি আপনাদের এখন সেল করে দেখাবো, এবং এটা সেল করার পরে তারা কিন্তু আমাদের একটা নোটিশ দিবে, সেই নোটিশটাও আমি আপনাদের দেখাবো। আর আমাদের ইনস্টা অ্যাকাউন্ট যেভাবে সেল করি সেম প্রসেস, আমাদের Gmail অ্যাকাউন্টে সেম প্রসেসে সেল করতে হবে, Facebook ও সেম প্রসেসে সেল করতে হবে। তো আমি যেহেতু আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা সরি ইনস্টাগ্রামের শিটটা সেল করে দেখাবো, তো আমি প্রথমে আমার আমার গুগল শিটে চলে যাব। গুগল শিটে চলে আসার পরে দেখেন এখান থেকে কি করবেন, এখান থেকে অনেকে করে কি, এখান থেকে দেখেন আমি একটা জিনিস আগে দেখাই। এই যে যে প্লাস আইকন আছে না, শিট করার আগে এখানে করে কি, এই প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে মনে করেন যে করে কোনটা নিউ শিট ফাইল এটা করে, ঠিক আছে। তো এটা আমাদের করা যাবে না, এখান থেকে আমাদের ফাইল করতে হলে কোনটা করব, নিউ এক্সেল ফাইল, ঠিক আছে, নিউ এক্সেল ফাইল, এটাই আমরা কিন্তু এখানে কাজ করব, ঠিক আছে। এই যে মাঝে যেটা আছে, এই যে মাঝে ভালো করে লক্ষ্য করেন যে এটাই এটাই কিন্তু আমরা কাজ করবো। তো এটা আমার আগে থেকে সেট আপ করা আছে। তো এখন আমার ফাইলও রেডি, দেখেন আমার এই যে ফাইলটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে, ঠিক আছে। এখন এই ফাইলটা আমি এখান থেকে সেল দেবো কীভাবে, দেখেন এই যে উপরে থ্রি ডট আছে, ঠিক আছে, যে ফাইল ফাইলের উপরে থ্রি ডট আছে, থ্রি ডটে এসে এখানে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের ফাইলের নামটা এডিট করে নেবেন, ঠিক আছে। এই যে এখানে উপর দিকে দেখবেন যে আপনাদের অন্য কিছু লেখা আছে, আমি এখানে আমার নাম এবং তারিখ দিয়ে দিছি আর কত পিস আইডি এটা দিয়ে দিছি। আপনারা এই পেন আইকনে ক্লিক করে কিন্তু এগুলো এখান থেকে সেট আপ করে নিতে পারবেন, ঠিক আছে। এরপরে দেখেন আমি এখান থেকে সেল করব কিভাবে, এই যে শেয়ার অ্যান্ড এক্সপোর্ট নামে যে একটা অপশন আছে, এই শিটটা আমি শেয়ার অ্যান্ড এক্সপোর্ট করব। শেয়ার অ্যান্ড এক্সপোর্ট করার পরে দেখেন এখানে কি বলছে, Send a copy, send a copy নামে যে একটা অপশান আছে, এই সেন্ড এ কপির পরে ক্লিক করব। কপির পর ক্লিক করার পরে এখানে জাস্ট আমরা ওকে করব। আর এখানে দেখবেন যে এক্সেলের যে এই অপশানটা আছে এটা যেন আপনাদের অন থাকে, ঠিক আছে। তো আমি এখান থেকে এটা ওকে করে দিলাম। দেওয়ার পরে দেখবেন যে নিচের দিকে আমাদের এখানে টেলিগ্রামের একটা অপশন চলে আসছে। এই টেলিগ্রামের অপশানে জাস্ট আমরা একটা ক্লিক করব, ঠিক আছে। তো টেলিগ্রামের অপশানে ক্লিক করার পরে কী করবেন, এই যে আমাদের যে বটটা আছে এই বটের ভিতর জাস্ট আপনারা এটা ই করবেন, এটা আপনারা একবার পেস্ট করে দেবেন, ঠিক আছে। এটা পেস্ট করে দিলেন, পেস্ট করলে কিন্তু এটা যায়নি। কী জন্য যায়নি বলেন তো? এটা যায়নি একটা মাত্র কারণ হলো আমাদের এইভাবে দিলে কিন্তু কোনোদিন যাবে না। তো আমাদের যেহেতু এখানে অলরেডি চলে আসছে, তো এখন আমরা এখানে কি করব দেখেন, আমাদের যেহেতু চলে আসছে তো এখানে দেখবেন যে থ্রি ডট আছে, ঠিক আছে। থ্রি ডটে ক্লিক করে আমরা এটা কি করব, এই যে থ্রি ডটে একটা ক্লিক করে, থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে সেভ নামে একটা অপশন আছে, সেভ টু ডাউনলোড। এই সেভ টু ডাউনলোড করে নেবেন। তো সেভ টু ডাউনলোড আমি এখানে করে নিই। তো এটা কিন্তু আমার অলরেডি ফাইল এখন অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এখন কি করব, এখন আমরা এখানে দেখেন এই নিচের দিকে স্টার্ট নামে একটা অপশন আছে, ঠিক আছে। তো এই স্টার্টের উপর আমরা একটা ক্লিক করে দেবো। তো স্টার্টের উপর ক্লিক করার পরে দেখবেন এখানে কি বলছে, ইনস্টাগ্রাম শিট, আবার আমাদের সেই সেম লোগো চলে আসছে। তো আমরা এখানে যেহেতু ইনস্টাগ্রাম শিটটা সেল করব, তো আমি ইনস্টাগ্রাম শিটের উপর একটা কী করব, একটা ক্লিক করে দিই। তো ইনস্টাগ্রাম শিটে ক্লিক করার পরে দেখেন কি বলবে, এখানে কিন্তু তারা একটা ফর্ম দিছে। এই ফর্মটা কিন্তু অবশ্যই ভালো করে পড়ে নেবেন, ঠিক আছে। তো এই ফর্মটা যদি উল্টো পাল্টা পড়েন তাহলে কিন্তু হবে না, উল্টো পাল্টাভাবে যদি দেন, এখানে ইনস্টাগ্রামের শিটে ক্লিক করে আপনি যদি ফেসবুকের শিট দেন তাহলে কিন্তু আপনাদের আইডিগুলো ব্যাক দিয়ে দিবে, আর ওই আইডি কোনোদিনই কোনো কাজে লাগাইতে পারবেন না, ওগুলো ডাইরেক্ট আইডিগুলো ব্লক হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এখানে যদি আপনি ইনস্টার জায়গায় Gmail আইডি দিয়ে দেন তাহলে কিন্তু হবে না, এই ভুলগুলো কিন্তু এখানে করা যাবে না, ঠিক আছে। এখানে কি বলছে দেখেন, আপনার ইনস্টাগ্রাম শিটটি দেন, আপনার ইনস্টাগ্রাম শিটটি দেন, শিটটি যদি উল্টা পাল্টা থাকে তাহলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। শিট যদি উল্টা পাল্টা থাকে আপনি কিন্তু পেমেন্ট পাবেন না। তো শিটটা সঠিকভাবে দেওয়ার জন্য এখানে তারা কী বলছে, শিটটা সঠিকভাবে দেওয়ার জন্য বলছে যে select file and send, select file and send. ওই যে যে ফাইলটা আছে ওইটা আমাদের সিলেক্ট করতে হবে, আমরা তো ওইটা আগে থেকে সেভ করলাম, ওইটা এখন আমাদের সিলেক্ট করে সেন্ড করতে হবে। তারপর বলতে হচ্ছে কি ইউজার নেম দিতে হবে, বিকাশ নাম্বার দিতে হবে, আর একটা বলছে how many ID, ঠিক আছে। এই আমাদের কতগুলো আইডি আমরা তারা তাদের কাছে দিচ্ছি, আমাদের শিটে কতগুলো আইডি আছে সেগুলো এখানে লিখবো, ঠিক আছে। এই যে যে ফাইলটা আর এই যে যে আপনার নাম, নাম্বার আর আইডি, এই চারটা জিনিস কিন্তু একসাথে দিতে হবে। এই চারটা জিনিস কি একসাথে দিতে হবে। তো একসাথে কিভাবে দিবেন দেখেন, এই যে নিচের দিকে আপনার একটা মাউতা মাই এই যে নিচের দিকে দেখেন আপনারা মাইকের পাশে একটা আইকন আছে, ঠিক আছে? এই যে মাঝখানে এই যে ফোর ডট আর মাইকের মাঝখানে যে আইকনটা আছে এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে এইখান থেকে আপনারা দেখতে পারবেন যে ফাইল নামে একটা অপশান আছে, তো এই ফাইলের উপর ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি একটু আগে মনে করেন যে এই যে এইটা আমি কেবল ডাউনলোড করে নিয়ে আসি, তো এই আইডিটা এখন আমি দিব। তো এই আইডিটা আমি সিলেক্ট করি, সিলেক্ট করার পরে দেখবেন নিচের দিকে আমাদের অ্যাডেড ক্যাপশন নামে একটা অপশন আছে। তো এখানে আমরা ক্যাপশন দিব কি, এখানে প্রথমে আমাদের ফাইল সিলেক্ট করতে বলছে, সিলেক্ট করতে এবার আমাদের ইউজার নেম দিতে হবে, ঠিক আছে? ইউজার আপনার টেলিগ্রামের ইউজার নেম দিয়ে দেবেন। তো আমি এখানে টেলিগ্রামের আমার ইউজার নেম দিয়ে দিই, মনে করেন যে ড্যাম হিসেবে আমি একটা ইউজার নেম দিয়ে দিলাম। এরপর এখানে আমাদের বিকাশ নাম্বার দিতে বলছে, ঠিক আছে? তো আমি এখানে বিকাশ লিখি, বিকাশ আমার নাম্বারটা এখানে লিখি, মনে করেন এটা আমার নাম্বার। এরপর এবার কি করব, এরপর এখানে আমরা কত পিস আইডি দিচ্ছি এটা লিখতে হবে, ঠিক আছে? তো আইডি লিখে এইখানে আমরা কি করব, মনে করেন যে একশো একুশ পিস আইডি আমরা দিচ্ছি, তো একশো একুশ লিখলাম। তো এটা লেখার পর আমরা এখান থেকে কি করব, এখান থেকে জাস্ট সেন্ড একটা ক্লিক করব। এখন দেখবেন উপর দিকে তারা যে চারটা জিনিস দিতে বলছে এই চারটা জিনিসের সাথে আপনার কি মিল আছে কিনা, ঠিক আছে? তো আমি একবার মিলাই দেখে, দেখেন এইখানে তারা ফাইলটা সিলেক্ট করতে বলছে, প্রথমে যে ফাইল সিলেক্ট করা আছে, এরপর ইউজার নেম দিতে বলছে, আমি যে আমার ইউজার নেম দিছি, এরপর বিকাশ নাম্বার দিতে বলছে, আমি বিকাশ নাম্বার দিছি। এরপরে মনে করেন যে আমার কতগুলো আইডি, সেই আইডিগুলো কিন্তু আমি এখানে দিছি। এখন যেহেতু আমার সবগুলো ঠিকঠাক আছে, তো এখানে নিচের দিকে দেখবেন যে সেন্ড নামে একটা অপশন আছে, ঠিক আছে? এই সেন্ডের উপর একটা ক্লিক করবেন। আর যদি আপনাদের সব কিছু ঠিকঠাক না থাকে তো নিচের দিকে ক্যান্সেল নামে একটা অপশন আছে, ক্যান্সেল করে দিয়ে আবার প্রথম থেকে আপনারা সব কিছু ঠিকঠাক করে নেবেন, ঠিক আছে? তো যেহেতু আমার সব কিছু ঠিকঠাকই আছে, তো এখানে আমি সেন্ডের উপর একটা ক্লিক করে দেবো। তো সেন্ডের উপর একটা ক্লিক করে দিই। তো সেন্ডের উপর ক্লিক করার পরে দেখবেন আমাদের আইডি পেন্ডিংয়ে চলে গেছে। আর এখানে লিখবে লেখা আছে দেখেন your menu, ঠিক আছে? আমার your menu মানে কি, আপনাদের সামনে যখন এটা চলে আসবে আপনারা বুঝবেন যে আপনার আইডি কিন্তু অলরেডি তাদের কাছে চলে গেছে। এখন দেখি তারা কত সময় পরে আমাদের একটা মেসেজ দেয়। এই আইডিগুলো তাদের কাছে আমরা দিছি না, তারা কিন্তু আমাদের একটা মেসেজ দেবে যে তারা আইডিগুলো পাইছে, এই জন্য তারা রিসিভ নামে একটা আমাদের মেসেজ কিন্তু তারা দিয়ে দিবে, ঠিক আছে? তাদের যে অ্যাডমিন প্যানেল আছে, আমাদের সকল অ্যাডমিনরাই সবসময় অ্যাক্টিভ থাকে, তারা এগুলো দেখার পরে কিন্তু আমাদের রিসিভ নামে একটা অপশন দিয়ে দেবে। আচ্ছা দেখা যাক এখন বাজে কয়টা, দেখেন এখন বাজে একটা ছাব্বিশ। এখন দেখা যাক যে তারা আমরা কত সময় পরে আমার মেসেজটা করে, ঠিক আছে? তো এই জায়গায় দেখেন যে তারা অলরেডি আমাদের মেসেজ দিয়ে দিছে। আমরা ছাব্বিশে আমরা দেখছিলাম মেনু, আর সাতাশ মানে এক মিনিটের ভিতর তারা কিন্তু তাদের কাছে আমাদের যে মেসেজটা দেওয়ার কথা সেটা কিন্তু অলরেডি তারা আমাদের দিয়ে দিছে। এই যে দেখেন যে অ্যাডমিন মেসেজ, ঠিক আছে, অ্যাডমিন মেসেজ। তো এখানে তারা রিসিভ করছে আইডি আমার শিটটা, তারা কিন্তু এখানে এটা অলরেডি দিয়ে দিছে, ঠিক আছে? তো এইভাবে আপনারা সবাই এই নিয়মে কাজ করবেন। আমাদের যে Gmail শিট আছে, তারপরে Facebook সীট আছে, এই সবগুলো কিন্তু একই সিস্টেম, ঠিক আছে? এই জন্য আপনারা সবাই খুব সহজে কেরোর জন্য আর অপেক্ষা করা লাগবে না। আপনাদের যখন সময় হবে, যখন মনে চাবে তখনই কিন্তু আপনারা আইডি দিতে পারবেন, ঠিক আছে? সে কখন আপনার অ্যাডমিন মেসেজ দিল, কখন রিপ্লাই দিল, এর জন্য আর কোনো অপেক্ষা করা লাগবে না। আপনার আইডিগুলো এখানে দিয়ে দিবেন। আর একটা জিনিস বলি দেখেন, আমার আইডিতে যদি কোনো ঝামেলা থাকে তো তখন তারা কি বলবে যে আপনার আইডিতে প্রবলেম আছে, আইডি ব্যাক, ঠিক আছে? তারা জাস্ট এতটুকু বলবে, এই যে আইডি রিসিভ লিখছে না, আইডি রিসিভের পাঁচ মিনিট পরে যদি দেখেন, পাঁচ মিনিট আইডি রিসিভের পাঁচ মিনিট সময়, পাঁচ মিনিটের মধ্যে যদি লেখে যে আইডি ব্যাক, তো আপনার আইডি সবগুলো নষ্ট হয়ে যাবে। আর যদি তারা পাঁচ মিনিটের ভিতর কোনো রিপ্লাই টিপ্লাই না দেয় তো মনে করবেন যে আপনার আইডি সবগুলো নিয়ে নিচ্ছে, আপনার আইডির ভিতরে শিটের ভিতরে সব কিছু ঠিক আছে। আর শিটের ভিতর যদি কোনো ঝামেলা থাকে তো আইডি তারা কিন্তু এখানে ব্যাক করে দেবে, ঠিক আছে? তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।